আদায় করার জন্য আপনার সর্বপ্রথম ওযু প্রয়োজন। আপনি ভালো একটা কাজে যাবেন, ওযু করে নিতে হবে। মসজিদে প্রবেশ করবেন, ওযু করে নিতে হবে। নামাজ আদায় করবেন, ওযু করতে হবে। এই কারণে আমাদেরকে সব সময় ওযু অবস্থায় থাকতে হবে। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদত করার জন্য বান্দাকে পবিত্রতার ঘোষণা দিয়েছে। বান্দা, তুমি যখন আমার ইবাদত করবে, আমি আল্লাহর ইবাদত করবে, তখন তোমরা কি করবে? পবিত্রতা হাসিল করে নেবে, ওযু করে নেবে। যখনই তুমি কোনো ভালো কাজ করতে যাবে, পবিত্রতা অর্জন করে নিবে। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান। পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। ঈমান ওই পর্যন্ত পরিপূর্ণ হয় না, ঈমান ওই পর্যন্ত পরিপূর্ণ হয় না যেই পর্যন্ত যেই ভালো কাজ করতে যাবেন ওই কাজের মধ্যে পবিত্রতা না থাকবে। এই যে নামাজ পড়তে আসছেন, আশা করি সবাই তো ওযু করে আসছেন, ঠিক কি না? মসজিদে এসেছেন, গোসল গা ধুইয়া কাপড় পরিষ্কার করছেন, ওযু করছেন, যে যা পারছেন একটু সুরমা লাগাইছেন বা একটু আতর মাখছেন, পবিত্রতা অর্জন করছেন। কেন? রাসূল বলছে আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতাটা হচ্ছে ঈমানের অঙ্গ, ঈমানের অংশ। ওই ব্যক্তির ঈমান পরিপূর্ণতা পাবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণভাবে ওযু না করবে। তাহলে আমাদেরকে বুঝে নেন, আজকে ওযুর মহত্ব সম্পর্কে আমরা জানব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিবসে যখন কিয়ামত সংগঠিত হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত দিবসে আমার উম্মতদেরকে যখন আহ্বান করা হবে, ডাক দেওয়া হবে, তখন এমন কিছু উম্মত আসবে তাদের চেহারা মোবারক, তাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নূরে উজ্জ্বল হতে থাকবে। সুবহানাল্লাহ বলি। আর প্রশ্ন করতে পারবেন যে হুজুর, কেন কিয়ামতের ময়দানে ওই বান্দাদের, কোন বান্দাদের চেহারাটা উজ্জ্বল হয়ে আছে?
এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার মধ্যে সুন্দর করে অতি বিনয়ের সাথে পাক পাকিসা পাক পবিত্রতা হয়ে সুন্দর করে ওযু করে, শরীরকে অঙ্গ প্রত্যঙ্গকে পবিত্র রাখে, ওই সমস্ত বান্দার চেহারা মোবারক উজ্জ্বল হয়ে যাবে। এরপরে আসেন মুসলিম শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরিপূর্ণ অজুর মাধ্যমে বান্দার গুনাহ মাফ হয়ে যায়। যারা পরিপূর্ণভাবে সুন্দর মতো অজু করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সুন্দর করে অজু করবে, এই অজু দ্বারা তার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করেন। কিভাবে আল্লাহ তাআলা মাফ করেন? যখন আপনি কবজি ধুবেন, এই কবজির গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। যখন আপনি মেসওয়াক করবেন, এই মেসওয়াকে আপনার জবানটা আপনার পবিত্র হয়ে যাবে, সুগন্ধি হয়ে যাবে। কুলি করবেন, আপনার এই জবানটা আল্লাহ তাআলা পাক করে দিবে। এবং কোনোই পর্যন্ত আপনি যখন কোনোই ধোবেন, এই কোনোইয়ের গুণাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। আপনি যখন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো উম্মত ওযু করে, ওই ওযু করার শেষ অবধি তার কোনোই থেকে হোক, হাত থেকে হোক, এক ফোঁটা পানি, শেষ ফোঁটা পানি অবধি পর্যন্ত ফোড়া পর্যন্ত আল্লাহ পাক ওই বান্দার গুনাহগুলো মাফ করতে থাকেন। তাহলে কতটা ওযুর মহত্ব, আল্লাহু আকবার। এবার আসেন কিছুটা আমরা ওযুর ফজিলত জানলাম, এবার আমরা ওযুর বিবরণ জানব। ওযুর বিভিন্ন মাসলা মাসাইল রয়েছে, ফরজ রয়েছে, ওযু ওযুর ভঙ্গের কারণ রয়েছে, ওযুর মাকরিয়াত রয়েছে, ওযুর মুস্তাহাব রয়েছে, ওযুর ওয়াজিব রয়েছে, সেই বিষয়গুলো আমরা জানব। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, ওযু তিন প্রকার। কয় প্রকার বাবা? তিন প্রকার। ওযু তিন প্রকার। এক নাম্বার ফরজ ওযু, যেমন নামাজের জন্য ওযু করা, এটা হলো ফরজ। নামাজের জন্য ওযু করা কি বাবা? ফরজ। ফরজ মানে কি? অবশ্যই করতে হবে। যদি ওযু ছাড়া নামাজ পড়েন তাহলে নামাজ হবে না। দুই নাম্বার, ওয়াজিব অজু। ওয়াজিব অজু কি? যেমন আল্লাহর ঘর খানে কাবা যারা তাওয়াফ করবেন, ওই তাওয়াফকারী সর্বপ্রথম তাওয়াফে যাওয়ার আগেই সে কি করতে হবে? অজু আদায় করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। এটা হচ্ছে ওয়াজিব অজু। তিন নাম্বার অজু হলো মুস্তাহাব অজু। যেমন মুখস্থ কোরআন পড়ার জন্য, নিদ্রায় যাওয়ার জন্য, গোসল করার জন্য সর্বদা অজু অবস্থায় থাকা, এটা হচ্ছে মোস্তাহাব। মোস্তাহাব কি? উত্তম। উত্তম মানে কি? ভালো কাজ। তো আমরা যখন কোরআন শরীফ ধরবো, অবশ্যই আমরা নাপাক অবস্থায় কোরআন শরীফ ধরবো না, আমরা অবশ্যই কি করব? অজু করেই কোরআন শরীফ ধরবো। আমরা যখন গোসল করতে যাব, নিজেকে আগে পবিত্র করার জন্য অজু করে নিতে হবে। এখানে আমরা যখন গোসল দিতে যাই কোনো মাইয়েতকে, কোনো মৃত ব্যক্তিকে গোসল দিতে যাই, তখন আমরা কি করি? মৃত ব্যক্তিকে দুইবার গোসল দিই, উত্তম মনে করে। কেন? গোসলের আগে একবার অজু করাই এবং গোসল শেষে আবার পবিত্রতার জন্য আবার অজু করাই। ঠিক প্রত্যেকটা মানুষেরই আপনি যখন গোসলে নামবেন তখন একবার অজু করে নেবেন, আবার যখন গোসল থেকে উঠবেন তখন আপনি অজু করে নেবেন। কেন? এটা মুস্তাহাব, উত্তম। আর যদি আপনি নাও করেন কোনো সমস্যা নাই। এবার আসেন, আপনি যখন অজু করবেন, অজু করার জন্য আপনাকে নিয়ত করতে হবে। কি করতে হবে বাবা? নিয়ত করতে হবে। আমরা অনেকে নিয়ত জানি না, আবার অনেকেই জানি মাশাআল্লাহ। না, নিয়তটা হচ্ছে নাওয়াইতুয়ান আতাওয়াদ্দুআ লিরাফইল হাদাসি ওয়া ইস্তিবাহাতাল লিস-সালাতি ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা। এইভাবে নিয়ত করতে হবে। আমি আবারও বলছি, নাওয়াইতুয়ান আতাওয়াদ্দুআ লিরাফইল হাদাসি ওয়া ইস্তিবাহাতান লিস-সালাতি ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা। এইভাবে ওযুর নিয়ত করবেন। এরপরে আমার কি করতে হবে? ওযু করার জন্য আমাকে দোয়া শিখতে হবে, দোয়া জানতে হবে। আগে যারা পাঠশালায়, যারা মক্তবে গিয়েছেন, মক্তবের হুজুররা ডাক পড়া পড়াইছেন অনেক জোরে জোরে, অজুতে এই দোয়া পড়তে হয়, ঠিক কি না? অজু করার শুরুতে অজুর দোয়া, এই দোয়া পড়তে হয় কি? বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরি বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরি যুলমা। বলেন তো কাছারির মধ্যে এই দোয়া শিখাইছে কিনা?
অনেকে ভুলে গেছি, আবার অনেকে পারি, ঠিক কি না? তারপরও স্মরণ রাখতে হবে। কিন্তু এখন ফেতনার জামানার কারণে ফেতনার জামানার কারণে সব আস্তে আস্তে কেচে দিয়ে কাটি দিচ্ছে। বলেন তো, এই যে দোয়াটা পড়লেন, সওয়াব আছে না নাই? কেউ কি বলতে পারবে যে এই দোয়াটা পড়লে এখানে গুনাহ হবে? কেউ এই এই কথা বলার কোনো সুযোগ নাই। যেহেতু মোস্তাহাব আছে, যেহেতু উত্তম কথা আছে, তাহলে এই বিষয়টা আমাদেরকে স্মরণ রাখতে হবে। এবার আসেন, আমরা এতক্ষণ পর্যন্ত ওযু তিন প্রকার আমরা জানলাম। এবার আমরা জানব ওযুর ফরজ। ওযুর কি ফরজ? ওযুতে কয় ফরজ কে বলতে পারবে বলেন? মাশাআল্লাহ, একজন পাইছে, উনি আসতে বলছে। আর কে আছে? ওযুতে কয় ফরজ? চার ফরজ। মাশাআল্লাহ, সবাই জ্ঞানী। ওযুতে চার ফরজ সবাই জানি। এবার আসেন একটু ব্যাখ্যা দিয়ে যদি বলি, এক নম্বরে কি? এক নম্বরে কি? সমস্ত মুখমণ্ডল ধৌত করা। এখন প্রশ্ন করবেন, হুজুর সমস্ত মুখমণ্ডল বলতে কি বোঝায়? আচ্ছা বলেন তো, আমার এই কপালের চুল প্রথম থেকে আসে না নাই? কপালের প্রথম ভাগ থেকে শুরু করে, এই চুলের প্রথম ভাগ থেকে শুরু করে মুখের থুতুনি পর্যন্ত, নিচের ভাগের থুতুনি পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত, এই পুরাটা অংশকে বলা হয় মুখমণ্ডল। পুরাটা অংশকে কি বলা হয় বাবা? সবাই বলেন, কথা বুঝেন নেই? কি বলে? মুখমণ্ডল। এই পুরাটা দোয়া সুন্দর মতো এই পুরাটা জায়গার মধ্যে পানি পৌঁছায় দেওয়া হলো ফরজ। পানি পৌঁছায় দেওয়া কি ফরজ? যদি কারো এক ইঞ্চি কোথাও জায়গা ফাঁক থাকে, শুকনা থাকে, তার অজুটা পরিপূর্ণ হবে না। এবার আসেন দুই নাম্বার অজুতে চার ফরজের মধ্যে দুই নাম্বার হলো দোনো হাতের কনুইসহ দোয়া। দোনো হাতের কনুইসহ ধুতে হয়। দোনো হাতের কনুইসহ যখন আমরা ধুতে যাই, আমাদের অনেকেরই ভুল হয়। কিরকম? এই যে কনুইটা দেখছেন, এই জায়গাটা অনেক সময় শুকনা থেকে যায়, পানি অনেক সময় যায় না। যারা পরিপূর্ণ অজু করে তারা সুন্দর মতো কি করে, একদম পৌঁছিয়ে দেয়। খেয়াল রাখবেন, এই জায়গাটা অনেক সময় শুকনা থেকে যায়। আপনার ওই আপনি যখন এইভাবে দিচ্ছেন, পরিপূর্ণ কনুর জায়গায় পানিটা পৌঁছে না। খেয়াল রাখতে হবে, যেহেতু এখানে কনুই পর্যন্ত হাত ধোয়া ফরজ। হুজুর আসসালামু আলাইকুম, সামনে আসুন, এখানে চলে আসুন।
তাহলে কি করতে হবে? কোন পর্যন্ত যেহেতু হাত ধোয়া ফরজ, তাহলে আমাকে পরিপূর্ণভাবে ধোয়ার জন্য খেয়াল রাখতে হবে কোনো অংশ যাতে শুকনা না থাকে। যদি কারো কোণের মধ্যে কোথাও শুকনা থেকে যায় তাহলে তার অজু পরিপূর্ণ হবে না। তিন নাম্বার অজুর ফরজ হলো মাথা মাসে করা। মাথা কি করা? মাথার এক চতুর্থাংশ মাসে করা। কিভাবে? অনেকে আমরা মাথা মাসে জানি না, পরিপূর্ণ মাথা মাসে করতে পারি না। কিভাবে করবেন? এক নাম্বার, এই তিনটা আঙ্গুল মিলাবেন, দেখা যায়? মিলায়া এই এই ভাগে ধরবেন, ধরে এইভাবে দিবেন। এই এক চতুর্থাংশ আসছে না? আসার পরে আপনি এইভাবে করে আবার সামনে আনবেন, হালকা হালকা এনে এই আঙ্গুলটা উপরি ভাগ, কানের উপরি ভাগ পবিত্র করবেন, ঠিক আছে? এরপরে এই আঙ্গুলটা ধরবেন, ধরে কানের ভিতরটা এইভাবে করবেন, কানের আঙ্গুলটা আনবেন, আয়নার ভিতরে এইভাবে ঢুকাবেন। এরপরে কি করবেন? এই এইভাবে দিবেন, ওই এইভাবে দিবেন না, মাসালা এটা না, টান দিবেন না, এইভাবে দিবেন। মনে থাকবে? ক্লিয়ার? এইভাবে মাথা মাসে করতে হয়। এবার আসেন চার নাম্বার অজু। অজুর মধ্যে যেই ফরজ চার নাম্বারটা হচ্ছে আমাদেরকে দোনো পায়ের টাকনু কি করতে হবে? ভালোভাবে ধুতে হবে। অনেক সময় দেখা যায় এই ভালোভাবে টাকনুগুলো আমরা ধুই না। এই এখানে ধুইতে গেলে ভালোভাবে একদম কসলায় সুন্দর মতো দোনো পায়ের টাকনুটা ধোবেন এবং আঙ্গুলটা ভালো মতো খিলাল করবেন। যদি কারো পরিপূর্ণতাভাবে দোনো পায়ের টাকনু সহ দোহা না হয় তাহলে তার অজু পরিপূর্ণ হবে না, খেয়াল রাখবেন। এবার আসেন গেল অজুর ফরজের কাজ। এবার অজুর সুন্নত আমরা জানব। অজুর সুন্নত কি? অজুর সুন্নত হলো সর্বপ্রথম অজুর জন্য নিয়ত করতে হবে। আমরা কিছুক্ষণ আগে নিয়তটা বলেছিলাম, নাওয়াই তোয়ান আতাওয়াদ দোয়া লিরফইল হাদাসি ওয়া ইস্তিবাহাদান লিসসালাতি ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা, নিয়ত করতে হবে। এবার অজুর শুরুতে আপনি যখন অজু করবেন, অজুর শুরুতে আপনি বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহ পড়ে আপনি দোনো হাতের কবজি পর্যন্ত ধোবেন। ধোয়ার পরে মেসওয়াক করবেন, করবেন তো সুন্দর মতো। খাবার খাইছেন, খাবারের মধ্যে গন্ধ আছে না নাই?
কথা বলেন, খাবারের মধ্যে গন্ধ আছে না নাই? গন্ধযুক্ত খাবার নিয়ে কোরআন তেলাওয়াত করা যাবে না, নামাজ পড়া যাবে না। আল্লাহর কাছে যেহেতু আসবেন, গন্ধযুক্ত খাবার নিয়ে আসা যাবে না। এই কারণে যে কোনো খাবার খান, অজু করছেন, সাথে সাথে খাবার খাইছেন, কুলি করে ফেলবেন, পবিত্র করে নেবেন, যাতে মুখের মধ্যে কোনো গন্ধ না থাকে। তাহলে কুলি করার পরে আপনি তিনবার নাকের মধ্যে পানি দিবেন, ডান হাত দিয়ে পানি দিয়ে বাম হাত দিয়ে পরিষ্কার করবেন এবং ভালোভাবে পরিষ্কার করবেন যাতে নাকের ময়লাগুলো চলে আসে। আর রমজানুল মোবারক খেয়াল রাখবেন যাতে আস্তে দিবেন, যাতে পুরা ভিতরে না যায়। আর যখন আপনি নাক পরিষ্কার করবেন, এরপরে আপনি কি করবেন, সমস্ত মুখ ভালোভাবে ধোবেন। তারপরে এক কোনুই তিনবার, ডান কোনো, বাম কোনুই আবার তিনবার ভালোভাবে পানি দিবেন। এইভাবে যদি ট্যাপ হয় তাহলে এইভাবে, আর যদি পুষ্কনি হয় তাহলে এইভাবে দোনো হাত এইভাবে ধোবেন, তাহলে পরিপূর্ণ অজু হবে। এরপর দোনো হাতের আঙ্গুলিগুলো আপনি কি করবেন, খিলাল করবেন। এবার মাথা মাসে করবেন, কান মাসে করবেন, গর্দান মাসে করবেন। তারপরে দোনো পায়ের টাকনু সহ ভালোভাবে কি করতে হবে, ধুতে হবে এবং দোনো পায়ের আঙ্গুলি খিলাল করতে হবে। এটা হচ্ছে অজুর সুন্নাহ। এবার অজুর মুস্তাহাব আছে। অজুর মুস্তাহাব কি? উত্তম হলো আপনি যখন অজু করবেন কেবলামুখী হয়ে অজু করবেন, এটা মুস্তাহাব, উত্তম, পশ্চিম দিকে ফিরে। দুই নাম্বার, ডান দিক থেকে অজু আরম্ভ করবেন, এ প্রথমে দিকে, তারপরে ডান দিক থেকে অজু আরম্ভ করবেন। তারপরে চার নাম্বার হলো, ও তিন নাম্বার হলো ডান হাতে পানি দিয়ে বাম হাতে নাক সাফ করা। যেমন আপনি যখন কিছুক্ষণ আগে বললাম যে ডান হাতে পানি দিবেন, বাম হাতে পরিষ্কার করবেন, এটা হলো মোস্তাহাব। পাঁচ নাম্বার যে বিষয়টা, পরিমাণ মতো পানি খরচ করবেন, পানির অপচয় করা যাবে না। আমরা অনেক শহর অঞ্চলে, গ্রাম অঞ্চলে সব জায়গায় দেখা যায়, আপনি যখন পুষ্করিণীতে অজু করেন সেটা ভিন্ন ব্যাপার, যেহেতু পর্যাপ্ত পরিমাণ পানি আর ওইটা বারবার রিফারিং হয় আল্লাহ প্রদত্ত। কিন্তু যখন সাপ্লাইয়ের পানি আপনি ব্যবহার করবেন, ট্যাপ, যখন আপনি মুখ ধুচ্ছেন সাথে সাথে ট্যাপটা বন্ধ করে নেবেন। যখন আপনি কুলি করছেন ট্যাপটা বন্ধ করে নেবেন, কারণ অপচয় করা কি শয়তানের ভাই। যারা অপচয় করে, তো পানির মধ্যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প পানি দিয়ে সুন্দর কি করছেন, অজু করছেন। আপনি যদি অজু পানি না পান, তায়াম্মুম করলেও আপনার অজু কি হয়ে যাবে, আদায় হয়ে যাবে। এবার আসেন অজুর মাকরুয়াত, যেটা অজু মাকরু হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে যেই কারণে। যদি কেউ অজু করার শুরুতে সজোরে মুখের মধ্যে পানি নিক্ষেপ করে, তার অজু দুর্বল হয়ে যাবে, মাকরুহ। বাম হাতে কুলি করা হব এবং নাকে পানি দেওয়া, এটা মাকরুহ। নাপাক জায়গায় বসে অজু করা যাবে না।
এইবার অনেকগুলো কারণে আমার অজু ভেঙে যায়। প্রস্রাব পায়খানা করলে আমার অজু ভেঙে যায়, মুখ ভরিয়া বমি আসলে অজু ভেঙে যায়, শরীরে কোনো জায়গা থেকে ক্ষতস্থান থেকে যদি রক্ত পুঁজ বের হয়ে গড়িয়ে পড়ে যায় তাহলে আমার অজু ভেঙে যাবে। যদি পাগল বা মাতাল অচেতন হয়ে যায় তাহলে অজু ভেঙে যাবে। সিট বা কাঠ হয়ে বা হেলান দিয়ে যদি আপনি ঘুম যান তাহলে আপনার অজু ভেঙে যাবে। তারপরে আপনি নামাজে যদি অট্টহাসি দিয়ে থাকেন তাহলে আপনার অজু ভেঙে যাবে। আচ্ছা ভাইয়েরা আমার, সাম্প্রতিক একটা বিষয়, এই যে আমরা আসছি, আমরা আল্লাহর হাবিবের উম্মত, এটা কি কারো অস্বীকার আছে? আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পেয়ারা নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল পয়গম্বরদেরকে পাঠিয়েছেন আগে, কিন্তু আমার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন পরে। কেন? আকর্ষণ, আকর্ষণ। যিনি সভাপতি তানার আকর্ষণটা এমন, সকল নবী বলেছেন যে এমন একজন রাসূল আগমন করবেন, অন্ধকার যুগটা আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিবে? আলো করে দিবে। তো যারা অনেকে ভাইয়েরা আছে যে দেখা যায় যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তি চল্লিশ বছর পর অবস্থায় যেই নবুয়ত প্রাপ্তি হয়েছে তখন থেকে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি নবী, এর আগে কোনো নবুয়তের নবী প্রমাণিত হয় নাই বা এটা বলা যাবে না। অবশ্য আমি তাদেরকে বলতে চাই, তারা যেহেতু বিজ্ঞ, যেহেতু একটা হাদিস যদি মওজু হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে, দুইটা হাদিসের মধ্যে যেটা সহি সেটা তো আমাদেরকে নিতে হবে। তো যেহেতু সহি হাদিস আছে, যেহেতু সহি হাদিস আছে, অবশ্যই সহি হাদিসটা মানেন এবং ক্লিয়ার করেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহের জগৎ থেকেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটি এবং খামিরের মধ্যে, তখন থেকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন। এই হাদিসটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো সেখান থেকে আমাদেরকে এটা বলা যাবে না যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুহের জগৎ থেকে নবী না, বা চল্লিশ বছর আগে কোনো অংশ আমাদেরকে মানা যাবে না। এটা আমাদেরকে এগুলা বলে আপনারা পেতনা বাড়াচ্ছেন। আল্লাহর রাস্তে এসব বিষয় থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েত দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।